Hello guys, welcome back to our YouTube channel S S Bangla update. চলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট জানিয়ে দিলেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার আবারও ঢুকতে পারে হাজার থেকে বারোশো টাকা কাদের কাদের ঢুকবে চলুন চলুন বিস্তারিত জানিয়ে দেই। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নবান্ন থেকে জানিয়ে দিলেন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার কবে ঢুকবে, লক্ষ্মীর ভান্ডার স্কিম দুই হাজার চব্বিশ। চলুন বিস্তারিত জেনে নেই। লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, লক্ষ্মীর ভান্ডার দুই হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক, লক্ষ্মীর ভান্ডারে সমস্ত তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তা আমি শুরুতেই বলে রাখছি। এবং লক্ষ্মীর ভান্ডারের সমস্ত আপডেট পেতে আপনি ভিডিওটিকে পুরোপুরি দেখুন এবং ভিডিওটিকে কোনোরূপ স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখুন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তাই চলুন বেশি বক বক না করে ভিডিওটি শুরু করি। এখন লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারেন এবং আবেদনকারীকে ট্র্যাক করতে পারেন সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই। এই ভিডিওটি আপনার লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, লক্ষ্মীর ভান্ডার সুবিধা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যোগ্যতার মানদণ্ড, কিভাবে আবেদন করতে হবে, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল লগ ইন করতে হবে এবং কত টাকা করে পাবেন এবং কবে পাবেন, চলুন বিস্তারিত জানিয়ে দেয় এই ভিডিওর মাধ্যমে। চলুন বিস্তারিত জানিয়ে দিল এই ভিডিওর মাধ্যমে। চলুন, বেঙ্গল বাজেট দুই হাজার চব্বিশ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা। দুই হাজার চব্বিশ সালে নতুন বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা। এই স্কিমে এসসি এসটি পরিবারের মহিলারা রুপি প্রদান করছে। এখন প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে, পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা জেনারেলদের। এবং কি হচ্ছে যে এসসি এসটিদের এক হাজার টাকার বদলে দেওয়া হচ্ছে কত, বারোশো টাকা। এটাই নিয়ম করা হয়েছে। দেখুন, দু হাজার চব্বিশ সালে নতুন বাজেটের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা এই স্কিমে এসসি এসটি পরিবারের মহিলারা রুপি প্রদান করছে। এখন প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়েছে, তা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। এবং অন্য কাস্টের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছিল, কিন্তু তা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার টাকা ঘোষণা করা হলো এবং এসসি এসটির এক হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হলো। এবং সেই সঙ্গে মৎস্যজীবীদের, অর্থাৎ সমুদ্রে মৎস্যজীবীরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। মে মাস থেকেই রাজ্যের পঞ্চাশ দিনের কাজের নতুন প্রকল্প চালু হচ্ছে এবং মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন এরপর থেকেই কেন্দ্র সরকারের জব কার্ড একশো দিনের কাজ না, সেটা কি কর্মশ্রী প্রকল্পে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে যে সেই প্রকল্প পাল্টে কী হচ্ছে কর্মশ্রী প্রকল্প, সেখানে একশো দিনের কাজ না হয়ে পঞ্চাশ দিনের কাজ হবে। এরপরে আবার কি বলা হয়েছে চলুন জেনে নেই। নতুন আপডেট দু হাজার চব্বিশ না পড়তেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করলো সরকার। এবার থেকে পাঁচশো টাকা নয় এক হাজার টাকা করে পাবেন। যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য বাজেটে। আগামী পনেরো তারিখের মধ্যেই সকলের টাকা ঢুকে গিয়েছে, অর্থাৎ সকলের টাকা তো ইতিমধ্যেই পনেরো তারিখের মধ্যেই ঢুকে গিয়েছে। এবং পরবর্তী টাকা কবে পাবেন? পরবর্তী টাকা লোকসভা ভোট, অর্থাৎ আগামীকালকেই লোকসভা ভোট, সেই ভোটের পরেই আপনারা টাকা পাবেন, অর্থাৎ তিরিশ তারিখের আগেই আপনারা এই পরবর্তী কিস্তির টাকা পেতে পারেন, অর্থাৎ এই মাসে দুইবার টাকা দেওয়া হতে পারে। এবং চলুন আরও কি বলা আছে এবং কারা কারা পাবেন এবং কারা পাবেন না, চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি।
লক্ষ্মীর ভান্ডার দুই হাজার চব্বিশ লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলা এবং শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগে এই প্রকল্প চালু করেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলা সদস্যদের আর্থিক অবস্থার উন্নতি এবং মহিলাদের ক্ষমতায়নের জন্য একটি নিশ্চিত মাসিক আয় প্রদান করে। এই স্কিমের সুবিধায় প্রতি মাসে এক হাজার থেকে বারোশো এসসি এসটি পরিবারের মহিলারা প্রদান করে রুপি প্রদান করে এক হাজার থেকে বারোশো টাকা প্রতি মাসে পান এবং পরিবারের অন্য কাস্টের মহিলারা পাঁচশো থেকে তা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা পঁচিশ থেকে ষাট বছর বয়সী দুয়ারে সরকার ক্যাম্প জুড়ে লক্ষ্মীর ভান্ডার স্কিমের জন্য আবেদন করতে পারে। আসুন এবং নিচে ভিডিওটা আমরা আবারও দেখে নিই কী বলা হয়েছে এক নজরে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দু হাজার তেইশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঘোষণা করেছিলেন। ইতিমধ্যেই লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। পঁচিশ থেকে ষাট বছরের সমস্ত মহিলাই এই প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য। নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদনের কাজ চলছে দুয়ারে সরকারে। যারা এখনও এই প্রকল্পের সুবিধা পাননি তারা দয়া করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পে জমা করুন এবং এই প্রকল্পের সুবিধা পান। এখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক আপনারা আপনাদের সরাসরি মোবাইলের মাধ্যমেই করতে পারবেন। কবে টাকা ঢুকবে কবে ঢুকবে না তা আপনারা মোবাইলেই দেখতে পারবেন। এর জন্য আপনাদের সরাসরি যেতে হবে লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইট, গিয়ে ট্র্যাক স্ট্যাটাসে স্ট্যাটাস চেক করতে হবে। এবং শেষমেশ আমি জানিয়ে দিচ্ছি যে কারা কারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থাকবেন। আপনারা যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চেক করবেন, অর্থাৎ সাতান্ন আটান্ন অর্থাৎ পঁচিশ বছর বয়স থেকে ষাট বছর বয়সের যত মহিলাই আপনারা লক্ষ্মীর ভান্ডার করেছেন, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের যদি ডাটা নো ডাটা থেকে থাকে, অর্থাৎ নো ডাটা থেকে থাকে, অর্থাৎ রেকর্ড not found থেকে থাকে, তাহলে আপনারা টাকা পাবেন না। অর্থাৎ আপনাদের রেকর্ড উড়িয়ে দিয়েছে, আপনাদের সরাসরি বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবার নতুন করে করতে হবে এবং আপনারা পরবর্তী যে কিস্তিগুলো পাননি, যেগুলো থেকে বঞ্চিত ছিলেন, সেই কিস্তিগুলো পেয়ে যাবেন। এবং তার সঙ্গেই বলা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই মোবাইল নাম্বার এবং আধার লিঙ্ক করতে হবে, না হলে এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।